কি যে করি, কাল বাদ পশু বিহে, হাতে টাকা পয়সাও নাই। আব্বা নি খানার টাকাটা দিবে, সমন্দিরা যদি হাত ধোয়াই ওই টাকা পাবো কুঠে? কি যে করি কি যে করি, আইডিয়া, বন্ধুদের কাছ থেকে ঘন লোন নিব, বন্ধুদেরকে নিমন্ত্রণ দিব, ঘন লোনটাও নিব। বন্ধুরা যখন খানা খেতে যাবে তখন শ্বশুরকে বিলে দিয়ে দেবো। আমার ওখানে টাকাটাও শোধ হয়ে গেল শ্বশুরের উপর দিয়ে। যাই, যে কষ্ট, মাথাটাও নষ্ট। যাই আকাশে কি বাগাই গে, যদি দু দশ হাজার পাই।
হ্যাঁ রে ফুক্কে রে, একটা কথা শুনেছিস?
কি কথা রে ভাই?
ও তুই এখনো শুনিস নি? শফিককে যে পুলিশে ধরে নিয়ে গেছে থানাতে, মোবাইল খুললে পারে ওর ভিডিও চলে এসছে।
এই এই কথা তো আমি শুনি রে ভাই।
ও শুনবা কি রে, তুমি বড় মোবাইল চালাও, বড় ভয়ে তো মোবাইলটাই কিনো না।
তোর জানে কথা, বোর ভয়ে কেন মোবাইল নিব না রে? পয়সার শর্ট তার লেগে নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ বুঝি বুঝি, মোবাইল কিসের লেগে লেও না।
ওই তো আকাশে ঝুলফুক করি দুজনের কাছে সাত সাত চোদ্দ হাজার নিয়ে নেবো। যাই, ও তোরা এখানে বসে তো হঠাৎ বস। ইয়ে মানে হচ্ছে যে কি ফুটে মঙ্গলবারের দিন আমার বিয়ে, তো তোরা সবাই আসিস হবে?
আমি যাইতে মেতে পারবো না রে ভাই, টাকা পয়সা সব।
আয়, তুই না আমার বন্ধু, আর তুই বলছিস তোর কাছে টাকা নাই, দরকার হয় তুই ফ্রি দিয়ে খাই আসিস, কোন ব্যাপার নাই।
কি ব্যাপার, তোর বিয়েতে ওকে ফ্রিতে ডাকছিস, কই আমাকে কিছু বলছিস না?
আরে তুই ভাবতে পারলি কি যে আমি তোকে বলবো না? তুইও যাস। তোদের কাছে আসনু একটা উদ্দেশ্যতে, আমার কাছে না টাকা শর্ট, দশ হাজার টাকা দিস দিনি।
হ্যাঁ রে, তুই এমন সময়টা কি টাকাটা চাহাচ্ছিস? টাকা জোগাড় তো হবে, কিন্তু আমার কাছে থাকবে না, এটাই বড় কথা। ঠিক আছে, তাহলে বিকালবেলা আমার বাড়ি যাস, দিয়ে টাকাটা নিয়ে আসিস।
ঠিক আছে, তুই টাকার টেনশন করিস না, শ্বশুরের কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে তোকে পুটুস করে দিয়ে দেবো। ঠিক আছে, তাহলে ওই কথা রইলো, তাহলে বিকেলবেলায় যাবো, হবে? শুন, খানা খেতে বা ভুলিস নে, খানাটা খাই আসিস আর টাকাটা নিয়ে আসিস। আমি তো চলে গেল।
ঠিক আছে।
আরে বন্ধু, আজকে আনেসুরার বিয়ে জানিস? আজকে টিপটা মারবো, কোন আনন্দ হচ্ছে রে।
আমিও যাবো।
আর তুই যাবি চ।
হ্যাঁ রে ফুক্কা রে, শালা তো জিয়াফত দিয়ে গেল, তো কবে বিহে?
এদিকে মেলা দিন হইলো আমার টাকাটাও নিয়ে গেছে, টাকাটাও দিয়ে গেল না।
ওই শালা মনে হয় আমাদের সাথে মনে হয় চিটারি করেছে।
তাহলে আমার টাকা, হ্যাঁ রে, তাহলে আমার টাকার কি হবে? আমি মনে হয় আর টাকা পাবো না রে, শালা মনে হয় চিটারি করলো রে আমাদের সাথে।
তুমি টাকা দাও গা বেশি করে।
হ্যাঁ রে, শালার সাথে তো দেখা হচ্ছে না রে। আমার কবিতর বেচা টাকা রে ভাই, আমার বউ দিচ্ছিল না, আমি জোর করে এনে ছোড়াকে দিনু। শালাকে যদি দেখতে পাই রে, ওকে গাছে বাঁধে মারবো।
তুই শুধু একবার আমাকে ডাকবি, তারপর আমি ওকে একবার দেখিয়ে নিতে ভালো।
চল তাহলে বাড়ি যাই।
চ ভাই, ওই যে ভাই আনিস রে, দূর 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 দূর।
ধর ওকে।
আই এই শালারা এখানে আজ বোধ আমার জান বাঁচলো না গো। ওই
টাডে নাম নাডে গো টাডে নাম টাডে নাম নাডে গো টাডে নাম টাডে নাম নাডে গো টাডে নাম। আমার উস্তাদের বাড়িতে ও গো ছাগল গরু সবই পুষে, টাডে নাম নাডে গো ও টাডে ও নাডে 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 গো টাডে নাম নাডে গো টাডে নাডে নাম টাডে টাডে নাম নাডে গো টাডে নাডে নাম। আমার উস্তাদ সবই পুষে।
আরে
এখানে তো নাই শালা।
তাই তোরে দেখছি, চল এদিকে যাই।
চল।
আল্লাহ বাঁচলু, শালারা দেখতে পাইনি। ধর তোর গামছা, আমি পালাই।
ওই যে শালা পালাচ্ছে, ধর ওকে।
চল ভাই,
উঠ শালা, উঠ, উঠ শালা, আমার টাকা কই?
এই তোকে আমি বিয়েতে যাবো দেখলু, তুই গেছিলি? হ্যাঁ
তো বিয়া জিহাপত্তা দিয়েছিলে, কিন্তু কবে তা তো বলিস নি।
কেন তোকে আমি বললু না?
ধরে আমার টাকা ফেলবি, নাহলে তোকে মাইরে মারে ফেলবো।
কেন তোকে আমি নিমন্ত্রণ করেছি, তুই যদি খানা খেতে যাতি তাহলে টাকাটা পাতি, খানা খেতে যাসনি টাকা পাসনি। হ্যাঁ আলাই হ্যাঁ।